Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number sixty one. যারা যারা অনলাইন চলে এসেছো অবশ্যই একটা করে কমেন্ট করে দাও, ঠিক আছে, এবং একটা কমেন্ট করে দাও যে সাউন্ডটা ক্লিয়ার আসছে কি না, ঠিক আছে। এবং তার সাথে বলে রাখি, আজকে আমাদের যে সেটটা ডিসকাস করবো এটা পুরোটা জিওগ্রাফি সেট। রিসেন্টলি বিভিন্ন এসএসসির, রেলের, তাছাড়া এবং West Bengal P S C, West Bengal police যেসব এক্সামগুলো হয়েছে সেখানে জিওগ্রাফি থেকে বিভিন্ন প্রশ্ন এসেছে, তার সাথে কিছু নতুন প্রশ্ন এবং ওল্ড এক্সামগুলো যেমন দু হাজার বারো চোদ্দো সালে যে পরীক্ষাগুলো হতো বা দু হাজার পনেরোতে, তা সেখানে যেসব জিওগ্রাফি প্রশ্নগুলো এসেছিলো সেগুলো একটু ইনক্লুড করেছি এর মধ্যে, ঠিক আছে। আজকে আমরা sixty eight number mock test discuss করছি এবং তোমাদের মধ্যে অনেকজনাই বলছিলে যে ফর্টি সিক্স মক টেস্ট থেকে এখন পর্যন্ত যতগুলো মক টেস্ট হয়েছে পিডিএফ কবে দেবো। তো এই মান্থের একদম লাস্ট তারিখে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখে আমি পিডিএফটা আপডেট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, এসএসসি সিজিএল দু হাজার উনিশের প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিকভাবে মেলানো নেই, ঠিক আছে, বা ওড ওয়ান আউট যেটাকে বলা হয়, এসএসসি সিজিএল দু হাজার উনিশ। তো এটা অ্যান্সার হচ্ছে সিমলা, উত্তরপ্রদেশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, এটা সঠিক নয়। নেক্সট দু নম্বর, ভারতের বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্যটি হলো কোনটি? কোন রাজ্যটি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত? এটা তোমাদের ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল দু হাজার ষোলোতে সেটার কোশ্চেন। তো এটা অ্যান্সার হচ্ছে আসাম, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতে কয়টি উপকূলবর্তী রাজ্য রয়ে আছে? ওয়েস্ট বেঙ্গল পিএসসি আইসিডিএস দু হাজার উনিশেও এরকম একটা প্রশ্ন এসেছিল। তো এটার অ্যান্সার কি হচ্ছে? নয়টি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোনটি ভারতের অবিতর্কিত সর্বোচ্চ শৃঙ্গ? তো ভারতের সর্বোচ্চ সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এসএসসি সিজিএল দু হাজার উনিশ, ওখানেও অ্যান্সার কিতে এটাই অ্যান্সার দেওয়া ছিল, ঠিক আছে। নেক্সট দেখো, ওয়েস্ট বেঙ্গল পিএসসি এপিও দু হাজার সতেরোতে এসেছিলো, গুরু শিখর হলো কি? তো গুরু শিখর হলো একটি অপশন ডি আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। হিমালয় পর্বত আনুমানিক কত কিলোমিটার প্রশস্ত? প্রশস্ত বলেছে, কমেন্ট করো তাড়াতাড়ি। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি দুশো থেকে পাঁচশো কিমি। হিমালয় পর্বত আনুমানিক কত কিলোমিটার দীর্ঘ? হিমালয় পর্বত আনুমানিক কত কিলোমিটার দীর্ঘ বলেছে। আগেরটা প্রশস্ত পড়লাম, এবার এটা আমরা পড়ছি দীর্ঘ। তো প্রায় আড়াই হাজার কিমি, দু হাজার পাঁচশো কিমি। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, হিমালয়ের পূর্বের শৃঙ্গটি হলো কোনটি? হিমালয়ের পূর্বে শৃঙ্গটি হলো কোনটি? তো এখানে হিমালয় রিলেটেড অনেক প্রশ্ন, এটা এসএসসি এমটিএস এর প্রশ্ন দু হাজার পনেরো, এটা অ্যান্সার হচ্ছে নামচা বারোয়া, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, এটাও এসএসসি এমটিএস এর প্রশ্ন দু হাজার চোদ্দো সালে, ভারতের উত্তরের সর্বোচ্চ বিন্দু ও কন্যাকুমারীর মধ্যে দূরত্ব কমপক্ষে কত? তো নয় নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো। এটার অ্যান্সার হচ্ছে তিরিশ ডিগ্রি অক্ষাংশ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি দশ নম্বর প্রশ্নে, আনাইমুদি, পালনি এবং কার্ডামম বা এলাইমালায় কোন পর্বতশৃঙ্গে মিলিত হয়েছে? কমেন্ট করো দেখি কি অ্যান্সার সঠিক দিতে পারে। তো এটা অ্যান্সার হচ্ছে আনাইমুদি, এটা অ্যান্সার সঠিক অ্যান্সার, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এটা একটু ঘুরিয়ে দিয়েছে বাট অ্যান্সার এটাই হচ্ছে। পশ্চিম ঘাট হলো কি? এইটা খুব ইম্পর্টেন্ট। পশ্চিম ঘাট হলো কোনটি বা কি? এগারো নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো পশ্চিম ঘাট হচ্ছে মনে রাখবে খাড়া উঁচুযুক্ত জাতীয় মালভূমি। নেক্সট, হিমালয় পর্বত উত্তর থেকে দক্ষিণে কয়টি প্রধান সমান্তরাল পর্বতশ্রেণী নিম্ন নিয়ে গঠিত হয়েছে? উত্তর থেকে দক্ষিণে হিমালয় পর্বত। তো বারো নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে চারটি। এটা অনেক পুরনো প্রশ্ন, একটা বই থেকে আমি পেয়েছিলাম এই প্রশ্নটা, এটা অ্যান্সার আমারও জানা ছিল না। তো নেক্সট প্রশ্ন দেখো, মিজো পাহাড়ের পূর্বে কি নামে পরিচিত ছিল? মিজো পাহাড় পূর্বে কি নামে পরিচিত ছিল? এই নাম মনে রাখবে, মিজো পাহাড় পূর্বে লুসাই নামে পরিচিত ছিল। নিম্নলিখিত মধ্যে কোন জোড়াটি সঠিকভাবে মেলানো রয়েছে, কোনটা সঠিক সেটা তোমাকে কমেন্ট করতে হবে। তো এটা এখানে দেখলে অ্যান্সারগুলো অপশানগুলো দেখলে তুমি বলতে পারবে যে মণিপুর ইম্ফল, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। পনেরো নম্বর প্রশ্নটা হাফ এই সাইডে আছে, হাফ উল্টো পিঠে আছে। তো নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক নয়? সঠিক নয় বলেছে, ঠিক আছে। তো এখানে দেখো প্রথম বিবৃতি যেটা দিয়েছে, বিন্দু প্রণালীতে অধিক রয়েছে বেলেপাথর, চুনাপাথর এবং স্লেট, এটা একদম সঠিক। আর্কিয়ান যুগ যুগের নিস এবং সিস্ট হলো ভারতের সবচেয়ে প্রাচীন শিলা, এটাও একদম ঠিক। তাহলে আরও দুটি রয়েছে, তার মধ্যেই একটি অ্যান্সার হবে। তো এখানে দেখো গন্ডোয়ানা যুগের শিলা মূলত পলি এবং হ্রদের দ্বারা সৃষ্ট, এটাও একদম ঠিক। তাহলে যেটা পড়ে রইলো লাস্ট, এটা হচ্ছে একদম ভুল, যে অলিগোসিন যুগের অগ্নুপাতের ফলে দাক্ষিণাত্যের মালভূমি সৃষ্টি হয়েছে, এটা ভুল। নেক্সট, সিনস্টাক সিনস্টেক্সটাইল সরি সিনস্টাইল বেন্ড নিম্নলিখিত কোন পর্বতের বৈশিষ্ট্য? সিনটাক্সাইল বেন্ড এটি হচ্ছে হিমালয় পর্বতের বৈশিষ্ট্য, সিনটাক্সাইল। সতেরো নম্বর প্রশ্ন, শতদ্রু এবং কালী নদীর মাঝখানে কোন হিমালয় অবস্থিত?
তো এখানে এটা হচ্ছে কুমায়ুন হিমালয়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দোদাবেতা শৃঙ্গ কোন পর্বতে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট, দোদাবেতা শৃঙ্গ কোন পর্বতে অবস্থিত? তো এটা অ্যান্সার হচ্ছে নীলগিরি। সবাই সঠিক অ্যান্সার দিচ্ছ। নেক্সট দেখো, উপদ্বীপীয় ভারতে কোন ধরনের আঞ্চলিক মৃত্তিকা দেখা যায়? উপদ্বীপীয় ভারতে কোন ধরনের আঞ্চলিক মৃত্তিকা দেখা যায়? উনিশ নম্বর প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে লোহিত মৃত্তিকা। ঠিক আছে, নেক্সট চলে আসি কুড়ি নম্বর, সহ্যাদ্রি নামটি কোনটির সঙ্গে সম্পর্কিত? তো সহ্যাদ্রি নামটি পশ্চিমঘাট এর সাথে সম্পর্কিত। কুলু উপত্যকা কোন পর্বতশৃঙ্গের মধ্যে অবস্থিত? কুলু উপত্যকা কোন পর্বতশৃঙ্গের মধ্যে অবস্থিত? তো এটা হচ্ছে ধৌলাধর ও পীরপাঞ্জল পর্বতশৃঙ্গের মধ্যে অবস্থিত। পূর্বঘাটের সর্বোচ্চ বিন্দু কোন জেলায় অবস্থিত? তো পূর্বঘাটের সর্বোচ্চ বিন্দু এটি হচ্ছে বিশাখাপত্তনমে জেলায় অবস্থিত। নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো। তো এটা তোমাদের অনেক ওল্ড প্রশ্ন, তাও এটা নিয়েছি। কি বলেছে দেখো, কাংড়া উপত্যকা হলো একটি আয়াম উপত্যকা যেটি ধৌলাধর পর্বতশ্রেণীর পাদদেশ থেকে দক্ষিণে বিপাশা নদী পর্যন্ত বিস্তৃতি। এটা এক নম্বর। দু নম্বর কি বলেছে, কুলু উপত্যকা হলো একটি তির্যক উপত্যকা যেটি ইরাবতী নদীর উপরে অবস্থিত। এখানে এবার কোনটা সঠিক কোনটা ভুল সেটা এখানে তোমাকে অ্যান্সার করতে হবে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে যে এক নম্বর এবং দু নম্বর উভয়ই ঠিক। ঠিক আছে, চলে আসি আমরা টোয়েন্টি ফোর নম্বর প্রশ্নে। ভারত কোন গোলার্ধে অবস্থিত? তো ভারতে হবে না, এটা শুধু হবে ভারত। আমাদের ভারতবর্ষ কোন গোলার্ধে অবস্থিত? তো আমাদের ভারতবর্ষ এটি উত্তর ও পূর্ব গোলার্ধে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটা দেখি কি অ্যান্সার করতে পারে, এটা একটু কঠিন লাগতে পারে, ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন। ভুটানের সঙ্গে ভারতের কোন রাজ্যগুলি সীমানা রয়েছে ভুটানের সাথে? তো এটা অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম, সিকিম এবং পশ্চিমবঙ্গ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্নে, এটাও ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন। নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত শহরটি দাদরা ও নগর হাভেলির রাজধানী? এইগুলোর মধ্যে কোনটি দাদরা ও নগর হাভেলির রাজধানী? তো এটা হচ্ছে সিলভাসা। এটাও তোমার যত সম্ভব এনটিপিসির প্রিভিয়াস ইয়ারে এসেছিলো এই প্রশ্নটা। ভারতের পূর্ব উপকূল কি নামে পরিচিত? ভারতের পূর্ব উপকূল কি নামে পরিচিত? তো এটা হচ্ছে মালয়াদ্রি উপকূল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কঙ্কন উপকূল কোন রাজ্যের মধ্যে অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো। কঙ্কন উপকূল কোন রাজ্যের মধ্যে অবস্থিত? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি, গোয়া ও মহারাষ্ট্র। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন শহর দুটি ভারতীয় প্রমাণ দ্রাঘিমায় অবস্থিত? নিম্নলিখিত কোন শহর দুটি ভারতীয় প্রমাণ দ্রাঘিমায় অবস্থিত? তো টোয়েন্টি নাইন নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে কাকিনাড়া, পন্ডিচেরি। ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গডউইন অস্টিন কে চীনারা কি নামে ডাকেন? গডউইন অস্টিন বা কেটু যেটা আমরা জানি, তো এটা চীনারা কি নামে ডাকেন? তো এটা হচ্ছে কোগির, অপশন সি, কোগির নামে ডাকেন। নিম্নলিখিত কোন শহরে বছরে একবার মধ্যাহ্নে সূর্য ঠিক মাথার উপরে থাকে? কোন দুটি শহরে? তো এটা অ্যান্সার হচ্ছে নাগপুর ও কলকাতা, এই দুটি শহরে বছরে একবার মধ্যাহ্নে সূর্য ঠিক মাথার উপরে থাকে। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হয়নি? তো এটা তোমাদের আগের দিনই পড়েছিলাম, West Bengal P S C miscellaneous, W B C S, N T P C, group D, আরও যে সমস্ত এক্সামে প্রায় এক্সামে এই প্রশ্নটা রিপিট হয়। ঠিক আছে, তো বত্রিশ নম্বর এটির অ্যান্সার হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা রাজ্যের উপর দিয়ে বিস্তৃত হয়নি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পূর্ব দিকে কোন দেশটি অবস্থিত? তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পূর্ব দিকে ইন্দোনেশিয়া অবস্থিত। ঠিক আছে, এটা একটা নতুন প্রশ্ন, স্ট্যাটিক জিকেও বলতে পারো। ভারতে অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি প্রাচীনতম শিলা দ্বারা গঠিত? এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর দুটো পরীক্ষাতে এসেছিল, তো এটা আশা করি সবাই অ্যান্সার দিতে পারবে। তো এটা অ্যান্সার হচ্ছে আরাবল্লী পর্বত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন দেশগুলি অরুণাচল প্রদেশের সীমানায় রয়েছে? এটাও তোমার ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন, কোন দেশগুলি অরুণাচল প্রদেশের সীমানায় রয়েছে? থার্টি ফাইভ নম্বর, তো এটা অ্যান্সার হচ্ছে ভুটান, চীন, মায়ানমার। ঠিক আছে, নেক্সট দেখো, নিচের কোন হিমালয়ে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গগুলি রয়েছে? কোন হিমালয়? তো থার্টি সিক্স নম্বর প্রশ্ন, দেখি কি অ্যান্সার সঠিক দিতে পারে। এই তো সঠিক দিয়েছে, তো গ্রেট হিমালয়। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কাঞ্চনজঙ্ঘা কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ নয় কিন্তু, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, সেটাও কমেন্ট করে দিও একটু, এবং মনে রাখবে কাঞ্চনজঙ্ঘা হচ্ছে সিকিমে। নেক্সট চলে আসি, কোন দেশটি আন্দামান দ্বীপপুঞ্জের নিকটবর্তী? আন্দামান দ্বীপপুঞ্জের নিকটবর্তী, তো এটা হচ্ছে মায়ানমার। ভারতের কেন্দ্রশাসিত রাজ্যগুলির মধ্যে কার আয়তন বৃহত্তম? ভারতের কেন্দ্রশাসিত অপশনগুলোর মধ্যে, ঠিক আছে, অপশনগুলোর মধ্যে অ্যান্সার করার চেষ্টা করবে। তো এটা হচ্ছে পুডুচেরি বা পন্ডিচেরি যেটাকে বলা হয়ে থাকে। নেক্সট আমরা চলে যাব ফর্টি নম্বর প্রশ্নে। ফর্টি নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভারতে দুটি আগ্নেয় দ্বীপপুঞ্জের নাম হলো কি কি? তো ভারতে দুটি আগ্নেয় দ্বীপপুঞ্জের নাম হলো কি কি? তো তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি হচ্ছে নারকোন্ডম এবং ব্যারেন, এই দুটি হচ্ছে আগ্নেয় দ্বীপপুঞ্জ। ভারতের জলবায়ু প্রধানত ক্রান্তীয় প্রকৃতির, এর কারণ কি? এর কারণ হচ্ছে ভারতের অধিকাংশ অঞ্চলই ক্রান্তীয় মণ্ডলে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে। নিচে কোন রাজ্যটি স্থলভাগের আয়তন ক্ষুদ্রতম? কোন রাজ্যটি স্থলভাগের আয়তন শুধুমাত্র? তো এটা হচ্ছে গোয়া। শিবালিক হিমালয়ের দক্ষিণ ঢাল কি নামে পরিচিত? ডাব্লিউবিসিএস এর প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে চৌস, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন রাজ্যগুলি মণিপুর রাজ্যটি সীমানায় রয়েছে? তো দেখো সীমানা নিয়ে আজ দু তিনটে প্রশ্ন হয়ে গেল। তো এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে অপশন সি, নাগাল্যান্ড, আসাম, মিজোরাম। ঠিক আছে। ভারতের দক্ষিণতম একক বৃহত্তম দ্বীপপুঞ্জটি হলো কোনটি? তো ভারতের দক্ষিণতম একক বৃহত্তম দ্বীপপুঞ্জটি হলো বৃহৎ নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সর্বাপেক্ষা পূর্ব দিকে রাজ্যটি হলো, এটা আশা করি সবাই অ্যান্সার করতে পারবে। তো ভারতের সর্বাপেক্ষা পূর্ব দিকের রাজ্যটি হচ্ছে অরুণাচল প্রদেশ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা সঠিক অ্যান্সার কে দিতে পারে দেখব। ভারত হলো পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ এবং এর আয়তন হলো কত? এর আয়তন কোনটা হবে এগুলোর মধ্যে? খুব কাছাকাছি অপশানগুলো রেখেছি, প্রায় কাছাকাছি, তো অ্যান্সার করার চেষ্টা করো। তো এটা অ্যান্সার হচ্ছে three two four seven zero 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 বর্গ কিমি, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে। ভারতের সঙ্গে কোন দেশটি আন্তর্জাতিক সীমানা দীর্ঘতম? তো এটা তোমরা সবাই পারবে। তো আটচল্লিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বাংলাদেশের সাথে ভারত সবথেকে বেশি সীমানা শেয়ার করে। ভারতের কোন প্রতিবেশী দেশটি আয়তন ক্ষুদ্রতম? তো এই চারটে প্রতিবেশী দেশ, তো এইগুলোর মধ্যে কার আয়তন ক্ষুদ্রতম? তো এটা অ্যান্সার হচ্ছে ভুটান। এবার দেখো ফিফটি নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতের ভূপ্রকৃতি বিভাগগুলির মধ্যে সেন্সাস কমিশন অনুযায়ী কোন বিভাগটি পরিমাণ সর্বাধিক? এটা একটা নতুন ধরনের প্রশ্ন, তো এটা অ্যান্সার হচ্ছে সমভূমি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে কোনটি? তো এইরকম ধরনের প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় এসেছিল একটি, ঠিক আছে, তো সেই জন্য এখানেও রেখেছি। তো এটা অ্যান্সার হচ্ছে টেন ডিগ্রি চ্যানেল। ভারতের দক্ষিণতম দ্বীপ হলো কোনটি? ফিফটি টু নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণতম দ্বীপ হচ্ছে গ্রেট নিকোবর। লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জটি অবস্থিত কোথায়? তো লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জটি এটা মনে রাখবে আরব সাগরে অবস্থিত। তো টোটাল ফিফটি থ্রি প্রশ্ন আমরা ডিসকাস করলাম আজকে, পুরো সবগুলো জিওগ্রাফির প্রশ্ন। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই কার কত মার্কস হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি একটু দেখব। এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা একটা করে শেয়ার করে দিও, ঠিক আছে? And thank you for coming.